একটা কৃষক ভাইয়ের সাথে আজকে কথা বলি, দেখি চাই তার কৃষি অবস্থা কেমন। প্রিয় বন্ধুরা, দেখা যাক আজকে আহ, দেখি আমার কৃষক ভাইয়ের অবস্থা কেমন, আজকে ওনার সাথে কিছুক্ষণ কথা বলি। প্রিয় বন্ধুরা আসেন, ভাই একটু এদিকে আসেন, ওনার সাথে কিছুক্ষণ কথা বলি। আজকে এই বছর কৃষি অবস্থাটা কেমন। আসেন একটু এদিকে আসেন ভাই। ওয়ালাইকুম সালাম ভাই, এদিকে আসেন, আপনার সাথে কিছুক্ষণ কথা বলা যাবে? হুম, আপনি আসেন একটু এদিকে। আ- আপনার আপনাদেরকে আজকে একটা প্রকৃত কৃষকের সাথে আজকে পরিচয় করে দিব। ভাই আমি কিন্তু কাদা নামতে পারতেছি না, একটু এদিকে আসেন। আহ, আপনি কি করতেছেন ভাই? হ্যাঁ,
ছিল মানে সেই একটু ইয়ে করে দিই, মানে গাড়ি গুড়ি দিয়ে আর কি।
জি। আচ্ছা যা হোক ভাই, আপনার আপনি প্রকৃত কৃষক না?
এই জন্য। জি ভাই,
ও, চাষ কতটুকু করেন?
এই সরে সাতখানি করছিলাম।
চাষ করেন, যা হোক আলহামদুলিল্লাহ। তো আজকে এই বছর আপনার আহ, চাষাবাদের অবস্থা কেমন ভাই?
আছে মোটামুটি ওইদিকে ইনশাল্লাহ ভালো আছে। এই এখান দিয়ে একটু নেট তো এখানে।
জি। আহ, এগুলো আপনি করছিলেন?
জি।
আসেন এদিকে আসেন ভাই, আপনার সাথে একটু কথা বলি, এদিকে যান। ও, তো ইয়া আপনার ভাই, আপনার ফ্যামিলিতে কারা কারা আছে? আপনি শুধু এই কৃষি কাজের সাথে আপনার পরিপূর্ণ, আহ, আপনার মানে ইনকাম যা হয় কৃষির উপরে, আর অন্য আদার্স কোনো ইয়ে নাই? হ্যাঁ, যা হোক আলহামদুলিল্লাহ।
জি না,
তো আপনার ছেলে মেয়ে কয়জন ভাই?
আমার ছেলে একটা মেয়ে দুইটা।
ছেলে একটা মেয়ে দুইটা।
জি।
তো আহ, কেমন লাগছে আপনি যে কৃষি কাজ করে আপনার আমাদের দেশে বর্তমানে আমাদের দেশে বর্তমানে আসলে আহ, প্রকৃত কৃষকের বর্তমানে কোনো ইয়ে নাই নাকি?
জি আলহামদুলিল্লাহ ভালো ইনশাল্লাহ, এবছর আল্লাহ দেয় ভালো হয়েছে। জি জি না, কোনো নেই।
হ্যাঁ, কারণ কৃষক হলো এমন একটা কারিগর যেখানে আসলে কোনো ইয়ে হয় না।
জি জি
হ্যাঁ, কৃষকের সাথে পৃথিবীর কিছুর সাথে তুলনা হয় না।
জি না।
তারা আহ, কৃষক প্রকৃত কত কষ্ট করে অক্লান্ত পরিশ্রম করে ধান উৎপাদন করে, ওই ধান চাল আমরা খাই।
জি জি জি
হ্যাঁ, আহ, কিন্তু কৃষককে ভক্ত- ব- বর্তমানে প্রকৃত কোনো কি ইয়ে দেওয়া হয় না, বর্তমান বাজারে ন্যায্য মূল্য, কোনো ন্যায্য মূল্য দেওয়া হয় না।
জি জি না।
তো গত বছর ধানের মন কত ছিল ভাই?
গত বছর ধানের মন আছিল, ধান আসিল না দেশে, তারপরে ধানের মন বারোশো এগারোশো।
গত বছর আপনি লাভ হয়েছে নাকি?
না, আমি তো করতে পারিনি, সরি কিছু করতে পারিনি।
ওই যে বন্যা কবলিত কারণে সব আহ, সব নষ্ট হয়ে গেছে।
বন্যা সব হয়ে গেছে। জি জি সব হয়ে গেছে।
তো আপনি কি হবে, আপনার ফ্যামিলির অবস্থা কেমন ছিল?
অনেক কষ্ট করতে হচ্ছে ভাই, কোনো কিছু মানে
অনেক কষ্ট হয়েছে। চিন্তা করছেন, চিন্তা করছেন এই ভাই কত কষ্ট করে।
হ্যাঁ,
আহ আপনার ফ্যামিলিতে আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে একটা মেয়ে দুইটা, মা আছে বাবা আছে।
ছেলে একটা মেয়ে দুইটা, মা আছে বাবা আছে।
আছে।
তার অবস্থা কি হয়েছে গত বছর?
তো
এই মানে এই অঞ্চল সবগুলো এগুলোতে পানিতে একদম পানিতে ডুবে গেছে।
জি সব রাস্তাঘাট জি না, কোনো
হ্যাঁ, কোনো চাষ হয় নাই। চিন্তা করছেন তো? আপনাকে এই যে আমাদের দেশের বিভিন্ন এই প্রভাবশালী যারা আছে বা অন- অনেক অর্থ সমান অনেক তো দান অনুদান কিছু পাইছেন?
না না, কোনো কিছু
কিছু পান নাই? অনেক কষ্ট হয়েছে পারিবারিকভাবে, সাংসারিকভাবে চলাফেরার জন্য, খাওয়া দাওয়ার জন্য কষ্ট হয়েছে না?
অনেক অনেক কষ্ট হয়েছে। হ্যাঁ অনেক কষ্ট হয়েছে আমাদের।
কিছু পাই নাই।
প্রিয় বন্ধুরা, আজকে প্রকৃত একটা কৃষক ভাইয়ের সাথে আসলে কথা বলে আমার কাছে খুব কষ্ট লাগছে। তো আমি আসলে কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি, আহ কিছু করার নাই। তো যাই হোক, আমি আমাদের ছোট্ট পেজের পক্ষ থেকে আমি বাইরে আসলে এই সমস্ত এই তার এই কষ্ট দুর্দশা দেখে আহ আমার কাছে খুব আহ, মানে খুব খারাপ লাগছে, খুব কষ্ট লাগছে। গত বছর এত বা এই বন্যা কবলিত পানির ইয়ার কারণে তলিয়ে যাওয়ার কারণে অনেক মানুষ অনেক কিছু দিছে, কিন্তু ভাই আহ, একটা চরে একটা অজপাড়া গাঁয়ে বসবাস করার কারণে সে কিন্তু কিছু পায় নাই, সে কিন্তু বঞ্চিত হয়েছে। তো আসলে যদি সঠিক বন্টন করতো তারা, তাহলে হয়তো এই ভাই বঞ্চিত হইতো না। আপনি কি বলেন ভাই?
জি,
যদি আহ, সঠিক বন্টন করতো তাহলে কিন্তু আপনি বঞ্চিত হইতেন না।
ওইটা
যা হোক, আহ, আল্লাহ হয়তো ওনার রিজিকে রাখে না, কিসমতে রাখে না, ওনার কষ্ট তখন কিন্তু খুব কষ্ট হয়েছে। আমি আসলে আমার পক্ষ থেকে, আমার ছোট্ট পরিবারের পক্ষ থেকে ভাইকে আপনাকে আমি কিছু আহ, আপনি মনে কষ্ট নেবেন না।
জি
আপনার আপনার আহ, সন্তানদের জন্য আপনি কিছু খাবার নিয়ে যাবেন, ঠিক আছে? আপনার দুইটা ছে- একটা ছেলে দুইটা মেয়ে, হ্যাঁ, তাদের জন্য কিছু খাবার নিয়ে যাবেন।
জি।
আমি আমার আহ, ছোট্ট পেজের পক্ষ থেকে আপনাকে কিছু গিফট করলাম, তাদের জন্য কিছু খাবার নিয়ে যাবেন। আর আমার পেজের, আমার দেশবাসীর জন্য এবং সবার জন্য দোয়া করতে বলবেন। আপনি খুশি হয়েছেন ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ আমি খুশি হয়েছি।
একটা হাসি দেন ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ খুশি হয়েছি আমি।
খুশি হয়েছেন ভাই?
আমি খুশি হয়েছি। আমি এই জীবনে ফার্স্ট এই যে আজকে এত বছর পরে গৃহস্থী করি, গৃহস্থী করতে পারি না, মাইকে এই ফার্স্ট আমি তা ইয়ে পাইছিলাম। আমি খুশি।
তো ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আজকের জন্য এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।